নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দুপুর 3টে মানেই রাখি ক্রিয়েশনের নতুন ভিডিও আপনাদের কাছে হাজির হবে। দীর্ঘদিন ধরে এই নিয়মেই চলে আসছি। চলুন তাহলে আজকে কি বানাচ্ছি দেখে নিই। বানাবো ছাতুর শরবত, যেটা এই গরমের দিনে ভীষণই উপযোগী একটা খাবার। সকালে সন্ধ্যায় যখন খুশি এই শরবত খাওয়া যেতে পারে। প্রথমেই একটা কাচের জাগের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বেশ কয়েক চামচ ছাতু। আমি এখানে ব্যবহার করছি ছোলার ছাতু। এবার ছাতুটা দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্য নিয়ে এটাকে মিশিয়ে নিলাম। এরপর যদি মনে হয় শরবতটা অনেকটাই পাতলা রয়েছে, তাহলে আরও বেশ কয়েক চামচ ছাতু এখানে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আরও 2 চামচ দিয়ে ভালোভাবে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এক এক করে মশলা দেব। দিলাম বিট লবণ। অবশ্যই বিট লবণ দেবেন, তাহলে স্বাদ ভীষণ ভালো আসবে এবং সুন্দর একটা ফ্লেভারও আসবে। দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচো। পেঁয়াজ অনেকেই খেতে পছন্দ করেন না শরবতে, তবে আমাদের ভীষণ ভালো লাগে, তাই ব্যবহার করলাম। না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর লেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। এরপর আরও একটু জল দিয়ে জারটাকে ফিল করে নিচ্ছি। এবার ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ব্যাস, সুন্দর করে যখন মেশানো হয়ে যাবে, যদি মনে হয় এখনও পর্যন্ত শরবতটা অনেকটাই পাতলা রয়েছে, তাহলে একটু মিশিয়ে নিতে পারেন ছাতু। আর যদি মনে হয় ঠিকঠাক আছে তাহলে পরিবেশন করবেন, যদি ঘন হয় তাহলে জল মেশাবেন। যাই হোক, আপনার পছন্দ মতো হলেই এটা পরিবেশনের জন্য তৈরি হবে। এখন আমরা এটা পরিবেশনের জন্য চারটে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাস, পরিবেশনের জন্য তো তৈরি হয়ে গেল। আর এই সকাল সকাল যদি এমন এক গ্লাস শরবত পাওয়া যায় তাহলে আর কোনো কথাই নেই। সন্ধেবেলা অল্প খিদে পেলে কিংবা সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু এই ছাতুর শরবত রাখা যেতে পারে। কেমন লাগলো রেসিপিটা? আশা করছি আপনারা সবাই এই রেসিপি আগে থেকেই জানেন, তবে আমি একবার আমার মতো করে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।